এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন এই যে দুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া এতো যত্নে গোড়ায় আছেন সুনিয়া বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের পিদ ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের পিদো যেমনি নাচাও তেমনি নাচি যেমনি নাচাও নাচি তুমি খাওয়াইলে আমি খায়াল্লা তুমি খাওয়াইলে আমি খাই এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নি গড়াই আছেন এই যে দুনিয়া তুমি ব্যস্ত তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফল তুমি ফুল তুমি তাতে গন্ধ তুমি ব্যস্ত তুমি দুজুক তুমি ভালো মন্দ তুমি ফুল তুমি ফল তুমি তাতে গন্ধ আমার মনে এই আনন্দ আমার মনে এই আনন্দকে বলাল্লা তোমা চায় আমি কে বলিয়া কিসের লাগিয়া এত যত্নে গোড়াইয়াছেন যে দুনিয়া তুমি হাকিম হইয়া হুতুম কর পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো পূজা হইয়া ঝাড়ু হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো পূজা হইয়া ঝাড়ু তুমি বাচা তুমি মারো তুমি বাচাও তুমি মারো তুমি বিনে কে আল্লাহ তুমি বিনে কে না এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াই আছেন এই যে দুনিয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে বানাই আছেন এই যে দুনিয়া